একটা মানুষকে পাবো না জেনেও যে এতটা ভালোবাসা যায় তা আজকের দিনটা না আসলে হয়তো আমি বুঝতেই পারতাম না। কেন এরকম বলছি সেই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করা যাক। সকালে ঘুম থেকে উঠে আমি গিয়েছিলাম পড়াতে, আর এইদিকে বৌদি কিন্তু গরম চাও দিয়ে দিয়েছে।
তো আমার তো পড়ানো কমপ্লিট হয়ে গেছে। তো ও এখন বলছে ওর মাকে খুঁজে পাচ্ছে না, ওর মাকে খুঁজতে যাবে আমার সঙ্গে। তাই দেখো আমার সঙ্গে ও এসেছে। তা তুই নিচু হয়ে ঢুকছিস কেন, তোর মাথায় বেঁধে যাবে?
হ্যাঁ
এইখানে আমার মা ছাদে রান্না করে, আর ও এসে দেখো বসেছে ওইখানে। কি রান্না করতে হবে?
হ্যাঁ,
কি রান্না করতে হবে? আলু সিদ্ধ। ওকে সকালে বললাম কি যে বিস্কিট খাবি, গজা দিয়েছি, ও কিছুই খাবে না। বলছে আমার মাকে খুঁজে পাচ্ছি না। মা কোথায় গেছে?
হারিয়ে গেছে।
কেন, মার সাথে রাগ হয়েছে?
আমি তো জ্বরের হাত ধুই,
ওটা হচ্ছে ডিশ।
দিয়েছি আমার হাত ধুই।
হ্যাঁ, এই গাছগুলো কি মিঠাই? এই যে এই পাশে যে গাছগুলো আছে, এইটা কি কি বলে? এটা কি গাছ?
ড্রাগন গাছ,
ড্রাগন গাছ। আর এইটা কি গাছ?
এটা ফুল গাছ।
এটা হচ্ছে অ্যালোভেরা গাছ। দেখো আমাদের গাছে, মানে আমাদের ছাদে কতগুলো অ্যালোভেরা গাছ হয়েছে। এখান থেকে আরো অনেককে তুলে দিয়েছি, তারপরে ওইখানে অনেক অ্যালোভেরা গাছ। এইটা কি গাছ? এটা
আমি
এটা কি গাছ?
এটা বট গাছ,
এটা পুদিনা পাতা।
পুদিনা পাতায়।
হ্যাঁ, ওই ধারে যেও না, পড়ে যাবে, পড়ে যাবে, এদিকে আসো।
এটা কি নারকেল গাছ?
এটা নারকেল গাছ না, এটা সুপারি গাছ।
আসুন এখন আমাদের রান্নাঘরটা একটু দেখানো যাক। এতক্ষণ রান্নাঘরটা
ও রান্নাঘরে ঢুকছে আর নিচু হয়ে ঢুকছে, মানে মনে হচ্ছে কি ওর মাথায় বেঁধে যাবে। আর এইটা কি গাছ? এইটা দেখো আমাদের ছাদের পরে কি সুন্দর গাছ হয়েছে। মানে আমার দাদা এক বছর হচ্ছে যে লাগিয়ে গেছে, তাতেই কি সুন্দর ফুল ফুটেছে। এটা কি গাছ বলো? এটা পুরো ছাদের পরে চলে এসেছে, আর কালারগুলো কি দারুণ লাগছে। এটা হচ্ছে কাগজ ফুল গাছ।
আমাদের আমাদের
ওকে এক্ষুনি বইতে পড়াচ্ছিলাম আমি, তাই না? কাগজ ফুল গাছ।
আমাদের এই রান্নাঘরটা একটু দেখুন, রান্নাঘরের ভিতরে ঢুকা যায়। এই রান্নাঘরের ভিতরে মানুষ থাকে, একটু এই জানলাটা দিয়ে দেখে।
হ্যাঁ, তুই থাকিস বল না।
আমাদের এই বাগানটা দেখছুন,
দেখছুন পড়ে যেতে হবে।
এই বাগানটা দেখতেও তোমরা ভালোবাসেন।
উপরে আমরা খাবো কি তাহলে?
উপরে রান্না করবো
ঠাম্মি তো রান্না করে সব নিচেই নিয়ে গেছে।
কি?
ঠাম্মি যা কিছু রান্না করেছে সকালে সবকিছু নিচেই নিয়ে গেছে।
আমি রান্না করবো, আর তুমি মেয়ে আর আমি মা।
আচ্ছা, তুমি রান্না করবে? ও, তুমি আমার মা। কি বাটা ওটা?
মশলা বাটা
আচ্ছা, কি মশলা?
গুঁড়ো, চালের মশলা, পেনগুইনের গুঁড়ো আর সিদ্ধ।
কেউ হয়তো কখনো শোনোনি যে রান্নার সময় এত মশলা দিতে হয়, তাও আবার পেনগুইনের মশলা। আমি তো আজকে প্রথম শুনছি। এটা দেবো?
না, তোমার কাজ কর, মালাই করো এখন আমার মা করে আমাকে।
আচ্ছা, মা নিজেই করবে। হ্যাঁ, মানে বলছে সব কাজ মারাই করে, দেখো না আমার মা কাজ করে, তাই ও আজকে সব কাজ করছে।
তারপর বৌদি এসে পুচকেটাকে নিয়ে গিয়েছিল। আর আজকে ছিল দ্বাদশী, যেহেতু আমার মা একাদশী করে তাই আজকে আমাদের পুরোটাই কিন্তু নিরামিষ। তারপরে শান্ত ফোন করে বললো পিসির কিছু কেনাকাটা আছে, একটু হাবড়াতে যাবি পিসির সঙ্গে। তারপরে কিন্তু আমিও চলে গিয়েছিলাম হাবড়ায়। আর এই চপ্পলটা দেখো কি কিউট লাগছে। কেনাকাটা করে বাড়ি আসার পথেই কিন্তু আমরা কিউএফসিতে ঢুকে সেইখানে খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম বাড়িতে। আর স্টেশনেই একটা দিদি এসে এই ফুলগুলো দিয়ে গিয়েছিল, মানে ওই দিদি যাকে ভালোবাসতো সে 5 বছর আগেই মারা গেছে। দাদার কথা মনে রেখে দাদার জন্মদিন এবং মৃত্যুবার্ষিকীর প্রতি বছর কিন্তু দিদি ফুল আর মিষ্টি পাঠায়। সত্যি একটা মানুষকে কতটা ভালোবাসা যায়, তাই না? তারপরে কিন্তু আমি আর পিসি আবার রাস্তায় দাঁড়িয়ে একটু ঘুগনিও খেয়ে নিয়ে।
বাড়ি দিয়ে কোন সময় বেড়াইছো তুমি?
আর 2টোর সময় বেরিয়েছি।
আর এখন কটা বাজে?
এখন 7:24।
এখন কি বাড়ি যাবা না আর কোথাও?
না, এখন বাড়ি, আর কোথাও না বাবা, ঠান্ডায় ধরে গেছে।
চলো বাড়ি যাওয়া যাক, অনেক কিছু খাওয়া হয়ে গেছে বাবা।
এইদিকে বাড়ি এসে দেখি শান্ত আবার স্যালাড তৈরি করছে, আর এটা দেখেই তো আমার এত লোভ লাগছিল, খেয়ে দেখি দারুণ হয়েছে কিন্তু। আর মার জন্য আমি আবার একটু চাউমিন নিয়ে এসেছিলাম, মাকে সেটাই বের করে দিলাম। আর এইদিকে ফুল আর মিষ্টিগুলোও রেখে দিয়েছি, কাকিমা একটু পরে এসেই নিয়ে যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।